শুভ সকাল, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে আমার গোপাল সোনা। আমি সাধনা, আমার এই sadhna songsar youtube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার গোপাল সোনার কৃপায় তোমরা সবাই ভালো আছো। আর বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আবার একটা ব্লগ video নিয়ে চলে এসেছি। প্লিজ তোমরা সবাই ভালো থাকো। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে ফুল সাপোর্ট করার জন্য। এই দেখো আমার এই প্ল্যানটা কত সুন্দর। দেখো তোমরা কেউ কি জানো এই প্ল্যানটার নাম কি? খুবই সুন্দর দেখো। আর এই প্ল্যানটাও খুবই সুন্দর, খুবই অসাধারণ। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে দেখো এই ফলটা তো তোমরা সবাই জানো হয়তো, আমাদের দেশের বাড়িতে খুবই কম পাওয়া যায়। অনেক যে জায়গাতে এগুলো হয় সেখানেই বেশি পাওয়া যায়, সব জায়গাতে হয় না। যে মানে যেখানে যে জায়গার মাটি আলাদা, ওখানকার জল আলাদা, ওখানকার সব কিছুটা আলাদা গো। তাই সব জায়গায় সব ফলটা হয় হয় না গো। লাগালে এমনিতে হবে, কিন্তু যে পরিমাণে ফলগুলো হয় সেগুলো আমাদের এখানে হয় না। তাই আমরা জানি না এটা, মানে জানতামও না যে এটা ড্রাগন ফল বলে আর ওইটাকে অ্যাভোকাডো বলে। এই ফলটা ড্রাগন ফল, জানো তো, খুবই খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর এই আমটা খুবই মিষ্টি গো। এই আমটা এতটাই মিষ্টি, খুবই চিনির মতো মিষ্টি। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি তো নামগুলো জানি না, কি বলে এটা, দশোয়ারা না কি নাম একটা বলে, দশোয়ারা আম বলে। এই গরমের সময়টা সময়টা খুবই বেশি করে পাওয়া যায় এই আমটা। আর এই ড্রাগন ফুলের গাছটা তো তোমরা অনেকে জানো হয়তো, কাঁটা কাঁটা হয় এই গাছের গায়ে গায়ে, লম্বা শুরু করে হয়। ফণি মনসার গাছ দেখেছো তোমরা সবাই, কেউ অনেকজন জানো হয়তো। এইভাবে দেখতে কিছুটা ফণি মনসার মতো হয়। টবে লাগানো লাগালেও হবে, কিন্তু সেরকম বেশি পরিমাণে ফলটা হয় না।
সামনে এয়ারপোর্ট রয়েছে তো, তাই প্লেন ল্যান্ড করছে হয়তো, তাই এত আওয়াজ। আর এটা দেখো অ্যাভোকাডো। এই ফলগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী গো। খেতে হয়তো অনেকজনের ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। আর এটা ড্রাগন ফল দেখো, ড্রাগন ফলের মানে বাইরের দিকটা এত সুন্দর লাল আর পিঙ্ক কালার টাইপের, একটু গোলাপি, হালকা গোলাপি মতো ডার্ক গোলাপি যেটা, আর ভেতরে দেখো একদম সাদা। অনেক মানে আরও এক রকমের ড্রাগন ফল হয় যেটা ভিতরে গোলাপি রং, লালও নয় ওটা গোলাপি রঙের মতন। এটা সাদা ভেতরে আর গোলাপি, খুবই সুন্দর দেখো। আর এই কালো কালো বীজগুলো দেখো, এত সুন্দর লাগছে দেখতে না, খুবই সুন্দর লাগছে। এই বীজগুলো সেই যে আমরা তুলসী বীজের মতন চিয়া সিড বলি, ওইগুলোর মতন দেখো ছোটো ছোটো বীজগুলো। আমার তো খুবই ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার তো খুবই সুন্দর লাগে। আর দেখো খুবই গরম, তাই দেখো গোলাপ ফুলের গাছটা একদম শুকিয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, যতই জল দেওয়া হয় তবুও শুকিয়ে গেছে। ফুলগুলো দেখো খুব একদম গরমে আর রোদ্রুতে একদম শুকিয়ে গেছে। গোলাপ ফুলের কালারটা তো খুবই সুন্দর, আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কালারটা খুবই সুন্দর। কিন্তু এই দেখো একদম গরমের জন্য কালারটা একদম ফিকা হয়ে গেছে। আর এই দেখো পেয়ারা গাছ, টবে লাগিয়ে কত সুন্দর পেয়ারা গাছ করা হয় দেখো, করা যায়। আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যখন ফুল এসেছিল তখন অনেক ফুল এসেছিল, কিন্তু এই গরমের কারণে আর প্রচুর হাওয়া দিচ্ছিল, তার কারণে সব ফুলগুলো ঝরে গিয়ে আর ফলটা বেশি আসেনি গো, এই কম এসেছে এবছর। নয়তো প্রতি বছর খুবই খুবই বেশি করে মানে অনেক বেশি পেয়ারা হয়, এবছর এতটাই কম পেয়ারা হয়েছে। দেখো ফুল এসেছিলো অনেক, কিন্তু ফুলগুলো ঠিকভাবে ধরেনি গো, ঝরে গেছে। আর এত গরম তো মানুষের যা অবস্থা হচ্ছে, গাছপালা তো কি করবে বলো, বৃষ্টিই হচ্ছে না। কোনোখানে বৃষ্টি হয়ে বান এসে যাচ্ছে, পুরো ঘর বাড়ি খারাপ করে দিচ্ছে।
আর কোনোখানে হয়তো বৃষ্টি একদম হচ্ছে না, গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, মানুষ পাখি পশুরা সবাই একটু জলের জন্য আশা করে বসে আছে যে কবে একটু বৃষ্টি হবে, কবে একটু শান্তি হবে, ভালো লাগবে। এই দেখো টবে বস্তার ভেতরে মাটি দিয়ে গাছটা লাগানো হয়েছে। গাছটা অনেকদিন হয়ে গেল, দুই বছর হতে যাচ্ছে। তোমরাও চাইলে এইভাবে করতে পারো, বড়ির মধ্যে মাটি দিয়ে তারপর তোমরা যে কোনো একটা গাছ বসাতে পারো। আর এই দেখো গাছগুলো সব শুকিয়ে গেছে। আর এই দেখো লঙ্কা গাছটা কত সুন্দর হয়েছে, কি বলবো তোমাদের। দেখো কিন্তু গরমে সব মরে যাচ্ছে গো, একদম যেন শুকিয়ে যাচ্ছে গাছগুলো। আর এখানে দেখো, এখানে প্লান্ট মানে গাছ লাগানোর জন্য বড়িতে মাটি দিয়ে রেডি করা হচ্ছে। এই দেখো এখানেও বড়িতে মাটি ভরে মাটিগুলো রেডি করে নেওয়া হচ্ছে, তারপর গাছ লাগানো হবে। এখানে দেখো রজনীগন্ধা ফুলের গাছ লাগানো হয়েছে, এখন খুব ছোট ছোট, যখন ফুল আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর হচ্ছে এখন তো, দেখো একদম হারা ভরা গ্রিন হয়ে গেছে। তোমরা চাইলেও ছাদের ওপরে এরকম গার্ডেন বানাতে পারো গো, খুবই সুন্দর গো। নিজের হাতে নিজের মানে নিজের হাতে গাছগুলো তৈরি করা, নিজে করে কত সুন্দর লাগে, কতটাই ভালো লাগে জানো তো। দেখো খুবই সুন্দর গাছগুলো একদম সুন্দর হয়ে গেছে।
আর বেশি ভিডিওটা লং করব না।
এই যে গরমে যদি গাছগুলো থাকে তাহলে খুব ভালো হবে গো।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
এই গাছগুলো যখন ফুল আসবে তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করব।
আবার একটা নতুন ব্লগ video নিয়ে চলে আসবো তাড়াতাড়ি।
এখন তো এই প্লান্টগুলো লাগানো হয়েছে।
Bye bye.